বাংলাদেশে বেকারত্ব আজ একটি ভয়াবহ সমস্যা। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে পাশ করেছে, কিন্তু তাদের অনেকেই চাকরি পাচ্ছে না। পৃথিবীর সব বড় পরিবর্তনকারীরা কি কেবল চাকরি খুঁজছে? না, তারা নিজেরাই সুযোগ তৈরি করেছে। আমাদেরও সেই পথে হাঁটতে হবে। ইন্টারনেট প্রযুক্তি আর নতুন চিন্তাধারার মাধ্যমে আজকের তরুণ প্রজন্ম নিজেরাই নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে। নিজের প্রতিভাকে কাজে লাগানো আর সাহস করে শুরু করাই হলো প্রথম পদক্ষেপ। আপনি যদি নিজেকে প্রস্তুত করেন, নতুন স্কিল শেখেন, তবে বেকারত্ব আর বাধা হবে না।
হিয়া, চটপট চটপট করে কথা বলছিলেন, আমি তখনই বুঝে গেছি এটা আপনার ভালো ছিল, গুড কন্টেন্ট।
হ্যাঁ।
আমরা এবার পরের ভিডিও দেখে নিব।
আজকের এই ব্যস্ত জীবনে একটু সবুজের ছোঁয়া কে না পেতে চায় বলুন? কিন্তু শহুরে জীবনে বাগান করার জায়গাই বা কোথায়? উত্তর হলো আপনার ছাদ। হ্যাঁ, আপনার ছাদকে সহজেই বানিয়ে ফেলতে পারেন এক টুকরো সবুজ স্বর্গ। ছাদ বাগান করা কিন্তু মোটেও কঠিন কাজ নয়। এর জন্য চাই শুধু একটু ইচ্ছা এবং সঠিক পরিকল্পনা। প্রথমে বেছে নিতে হবে এমন গাছ যেগুলো টবে ভালো জন্মায়। গাছের যত্নে পরিমিত পরিমাণে পানি দিন, সঠিক সাইজের টব ব্যবহার করুন, পোকামাকড় এবং রোগবালাইয়ের আক্রমণ থেকে দূরে রাখতে ডিটারজেন্ট পানিতে গুলিয়ে স্প্রে করতে পারেন। আজকে শুরু করে দিন আপনার ছাদ বাগানের স্বপ্নযাত্রা।
আরে বাবা, কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়েছে বলে কথা, এবং আপনার মধ্যে কিন্তু আসলে ব্যাপারটা আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ছোট দেখতে সে শিক্ষক কিভাবে হলো, কিন্তু দেখলাম যে না, আপনি খুব দারুণ কথা বলেন, খুব দারুণ হয়েছে।
Thank you.
এবারে পরের ভিডিও দেখে নিব।
দেখে আসি কিছু সম্ভাবনাময়ী পথ শিশু, যাদের চোখ জুড়ে রয়েছে স্বপ্ন এবং যারা বসবাস করছে নির্মম বাস্তবতার ভেতর। তুমি কি স্কুলে পড়াশোনা করো?
আগে করতাম, এখন করি না।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
তুমি কোথায় থাকো?
এই পার্কে।
তুমি কি করো?
ফুল বিক্রি করি।
তুমি কি স্কুলে পড়াশোনা করতে চাও?
হ্যাঁ।
স্কুলে পড়াশোনা করে কি হতে চাও?
ডাক্তার হইতেছে।
তুমি কি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করে বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
সমাজের সামর্থ্যবান মানুষদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই উজ্জ্বল নক্ষত্রগুলোকে একটি সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য এগিয়ে আসেন।
দুর্দান্ত, let them Bloom. Sneha, আপনার ভিডিওটা দেখে নিব।
আজকে আমার টপিক হলো পর্যটন কেন্দ্র রক্ষায় চলুন আমরা এগিয়ে আসি। প্রিয় উপস্থিত সবাই, বাংলাদেশ এক অপার সৌন্দর্যের দেশ। কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকত, সুন্দরবন, পাহাড়, পানামনগর কিংবা মহাস্থানগড়, এসবই আমাদের গর্ব এবং ঐতিহ্যের বিষয়। চলুন সঠিক বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থা গড়ে তুলি, পর্যটন নিয়ন্ত্রণ নীতি প্রণয়ন করি।
এত দ্রুত বলে ইনফরমেশন মিসিং, কত ভালো হতে পারতো ভিডিওটা।